বলছি স্যার আসতে পারি?
হ্যাঁ আসতে পারো।
ঠিক আছে, thank you sir.
বলছি যে আপনি এই কোম্পানিতে ইন্টারভিউ কিসের জন্য দিতে এসেছেন?
বলছি যে আমি সামনে হাঁস মুরগির একটি ব্যবসা করবো না, ওই জন্য ইন্টারভিউ দিতে এসেছি।
হ্যাঁ, মজা করছে আমার সাথে?
না না না, আমি সিরিয়াসলি বলছি, মজা করছি না। এখানে কি আমি এমনি এমনি ইন্টারভিউ দিতে এসেছি? চাকরির জন্যই তো ইন্টারভিউ দিতে এসেছি।
না মানে আমি আপনাকে চেক করছিলাম আপনি কেরম ছাত্র।
তাহলে আপনার চেক করা হয়ে গিয়েছে তো, আপনি আবার প্রশ্ন করতে পারেন।
প্রশ্ন ছাড়ো, আগে তুমি বলো তো এত কোম্পানি থাকতে তুমি আমাদের কোম্পানিতে কি জন্য ইন্টারভিউ দিতে এসেছেন?
না মানে এত কোম্পানি আছে তো, তার মধ্যে আমার হাঁস মুরগির ব্যবসা কোনো কোম্পানি চলবে না, এই কোম্পানি চলবে, তাই আমি এই কোম্পানিতে আসলাম।
আপনি আমার সাথে ফের মজা করছেন?
না না, আমি মজা করছি না, আমি সিরিয়াসলি বলছি।
মজা ছাড়ো, আমি যেই প্রশ্নটা করলাম ওই প্রশ্নের উত্তরটা দাও।
ঠিক আছে, ওকে সমাজ গায়ে তাহলে বলছি। আমি চাইতাম যে একটি বড় কোম্পানি কাজ করব, কিন্তু না, যত কোম্পানি গেলাম আমাকে ফিরিয়ে দিল, তাই আমি এই কোম্পানি আসলাম।
কেন, তুমি এই কোম্পানিটা ছোট মনে করেছো নাকি?
না না না, আমি ভাবতাম এই কোম্পানিটা বড়, কিন্তু সেই দিনে আপনি এই স্কুটারে করে আসলেন না, ওই জন্য একটু ভাবছিলাম অন্য কিছু।
আরে ওইসব কথা ছাড়ো তো, আগে বলো তো তোমার কত বছরের এক্সপিরিয়েন্স?
আরে তুমি 2 বছর লিখে রাখো, আর পরে মুড পাল্টালে পেল্টে নেবো আনো।
আরে ওই এক্সপিরিয়েন্স না, আগে তোমার কত বছরের এক্সপিরিয়েন্স ছিল বলো।
ওই 16 বছর ধরতে আর পাতাই নেই।
আরে ওইসব কথা ছাড়ো, এতগুলো লোক ইন্টারভিউ দিতে এসেছে, আমি আপনাকে কেন কি জন্য নেবো?
আরে এটাও আমাকে বলে দিতে হবে, আপনার তো এটাই কাজ।
তুমি আমার সাথে এরকম ভাবে কথা বলছো, তুমি জানো কি আমি কোন পর্যায়ে আছি?
ইয়ে মা, আপনাকে বলেনি কোম্পানি তুমি কোন পর্যায়ে আছো? যা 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 যা, আমি হেড স্যারের সঙ্গে কথা বলছি, আপনি কোন পর্যায়ে আছেন আমি জিজ্ঞেস করে তোমাকে বলে দেবো।
আরে তেরি, তুমি তো প্রচুর ফাজিল ছেলে।
না মানে স্যার একটু ফাজিল হতে হয়, নাহলে জীবনে টিকতে পারবে না।
এই এই কি বললে কি বললে?
আরে না স্যার, কিছু না কিছু না।
আচ্ছা ছাড়ো। আরে আপনার উচ্চ মাধ্যমিকে এত কম নাম্বার, আপনাকে কি করে নেবো? কোন সাহসে নেবো আমার কোম্পানিতে তোমার?
না মানে স্যার দুঃসাহসী, আপনাকে আবার এটাও বলে দিতে হবে।
আপনি কি বললেন?
তাতে কি আসে?
কি কি কিসে আসে?
আরে স্যার বাসে টেনে, এটা খুব সহজ কোশ্চেন ছিল, অন্য কোশ্চেন ধরুন।
উ হু, তুমি আর মাথাটা পুরো খেয়ে নিলে।
যা তেরি, আপনার মাথা আমি কখন খেলাম?
আরে কার পাল্লায় পড়লাম রে।
আরে স্যার আবার ভুল বললেন, এখানে কোথায় পাল্লা আছে? আমি আছি, এই চেয়ার আছে, বেঞ্চ আছে, আর কোথায় পাল্লা আছে?
জোর হাত জোর হাত, আপনি এবার থামতে পারেন।
ঠিক আছে স্যার থামলাম।
Expected salary?
হ্যাঁ হ্যাঁ join sir, join sir.
Join ছাড়ো, আগে বলো তোমার প্রথম মাসের স্যালারি।
আরে স্যার কত দেবেন? ওই 80,000 দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, 80,000 দিলে খুশি তো?
আরে স্যার কি বলবো, মাসে 80,000 তো হয়তো একটু বাঁধবে, কিন্তু আমি ঠিক মানিয়ে নেবো।
আমি মাসের কথা কখন বললাম? আমি তো বছরের কথা বলছি। মাসে তো আমিও তো 80,000 টাকা পাই না।
না মানে ওটা বছরে ছিল, আমি ভাবলাম মাসে একটু উল্টো স্বপ্ন দেখে ফেলিস স্যার।
আরে উল্টো সামনে দেখা ছাড়ো, যা বলছি শোনো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলুন বলুন, মাথা দিয়ে শুনছি, কান দিয়ে শুনছি, চোখ দিয়ে শুনছি, সব দিয়ে শুনছি স্যার। হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
অত কিছু দিয়ে শুনতে হবে না, শুধু কান দিয়ে শুনলেই হলো।
ঠিক আছে বলো।
আচ্ছা তাহলে শোনো।
ঠিক আছে বলো।
ঠিক আছে শোনো।
আরে বললে তো হয়তো শুনবো।
আরে শুনলে তবে তো বলবো।
ঠিক আছে বলতে হবে না, তা শুনবো নি,
ঠিক আছে শুনতে হবে না, তাহলে বলবো না।
তা বলতে হবে না।
আরে ওইসব কথা ছাড়ো, আগে মেন কথায় আসি, শুনতে হবে না।
ঠিক আছে তোমার কি মেন কথা আছে বলো, তা শুনবো নি।
আরে ওইসব কথা ছাড়ো, অনেক খেলা হয়ে গেল। তোমার প্রথম কোশ্চেন হলো তোমার পিছনের দেয়ালের রং কি?
না স্যার এটা আমি খেলতে পারবো না। সেই তুমি সেই ছোটবেলার খেলা ধরছো, আমি কি রঙের মিস্ত্রি নাকি? পিছনের দেয়ালের রং কি আমি বলবো?
আরে ওইসব কথা ছাড়ো, জাস্ট একটা ছোট কোশ্চেন ধরেছিলাম। আরে ওইসব কথা ছাড়ো, তুমি সেই সিঁড়ি বেয়ে উঠেছো, সেই কটা স্টেপ ছিল?
না স্যার আমি তো কোনো সিঁড়ি বেয়ে উঠিনি, আমার একটা বন্ধু এসেছিল, বন্ধু ওপরে উঠে একটা দড়ি নিয়ে ফেলেছিল, আমি দড়ি বেয়ে উঠেছি, আর দড়ির রঙে ছিল হলুদ।
আরে আমি প্রথমে বুঝতে পেরেছিলাম আপনি একটা ফাজিল ছেলে।
ঠিক আছে আমি মানছি আমি ফাজিল ছেলে, আপনি প্রশ্ন করুন।
ধরো আপনি কোম্পানির জিএম হয়ে গেলেন, তা কোম্পানিটা তুমি কি করে উপরে নিয়ে যাবে?
ঠিক আছে স্যার, চলো চলো, আর কোম্পানি তোমার কোনো চাকরি নেই, চলো যাও, আবার বসে আছো নির্লজ্জের মতন, চলো বেরো, আইসি গেট আউট।
আরে আমুল লেবে কথা বলো, আমি কোম্পানির সিএম।
আরে জিএম এর সঙ্গে কেমন কথা বলতে হয় তুমি জানো না? চলো, এখানে আর তোমার কোনো চাকরি নেই, চলো আইসি গেট আউট।
এ বহুত ফাজিল ছিল তো।